আজকে আপনাদের সাথে একটু গল্প করতে এলাম। আজকে একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, সেখানে লিখেছিলাম যে এখানকার স্কুলগুলোতে সিলেবাসের পাশাপাশি নারায়ণী পাঠ, ভাগবত গীতা পাঠ এগুলো শেখানো হয়। তো সেখানে একজন কমেন্টস করেছেন, উনি বাঙালি, উনি লিখেছেন আমাদের বাঙালি কালচার আলাদা, সবার থেকে আলাদা, আমরা এত ছোটোবেলা থেকে ধর্ম কর্ম করি না। তো চলুন আপনাদেরকে একটা ক্লিপ দেখাই। দুদিন আগে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে গিয়েছিলাম, তো সেখানে বাচ্চাগুলো এত সুন্দর গীতা পাঠ, নারায়ণী পাঠ করলো, আমি অবাক হয়ে গেলাম। এত ছোটোবেলা থেকে এদেরকে সিলেবাসের সাথে সাথে এগুলো শেখানো হয়, আর এদেরকে কিন্তু এগুলো চাপিয়ে দেওয়া হয় না, এদের কিন্তু এগুলো বোঝা নয়, মানে ওরা এত আনন্দের সাথে এগুলো করছে, এত সাবলীলভাবে করছে, আপনারা শুনলে তখন বুঝতে পারবেন। উচ্চারণ এত সুন্দর, উচ্চারণ এত সুন্দরভাবে করছে, কোথাও লেগে যাচ্ছে না, কেটে যাচ্ছে না। অনেকক্ষণ ধরে করেছে, আমি অল্প আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা প্রথমে শুনুন।
ആദർശ പുരുഷൻ ഭഗവാൻ ശ്രീകൃഷ്ണ പരമാത്മാവിന്റെ
एव च अधिष्ठाय मनश्चायं विषयानुपसेवते उत्क्रामन्तं स्थितं वापि भुञ्जानं वा गुणान्वितं विमूढानानुपश्यन्ति पश्यन्ति ज्ञानचक्षुषः। इति श्रीमद्भगवद्गीतासु उपनिषत्सु ब्रह्मविद्यायां योगशास्त्रे श्रीकृष्णार्जुनसंवादे पुरुषोत्तमयोग दशश्लोकानि।
তো আমিও একজন বাঙালি, আমিও কিন্তু ছোটোবেলা থেকে এই ধর্ম কর্ম এগুলো শিখিনি, যার কারণে আমি এখনও জানি না। আমি এখনও জানি না কিভাবে গীতা পাঠ করতে হয়, রামায়ণ পাঠ করতে হয়, জানি না। আমার শুনতে ভালো লাগে, কিন্তু আমি জানি না, করতে পারি না। আমরা ভাবি যে ছোটোবেলা তো এখন পড়াশুনো করে স্টাবলিশ হওয়ার সময়, চাকরি টাকরি পাওয়ার সময়, তারপরে বুড়ো বয়সে ধর্ম করব। এটা আমরা মানে আমাদের মাইন্ড সেট আপ হয়ে আছে। তারপর আমরা পড়াশুনো করি, চাকরি বাকরি পাই, তারপর চাকরি বাকরি পাওয়ার পর আমাদের সংসার জীবন শুরু হয়, বিয়ে হয়, সন্তান হয়, সন্তান পালন করি, এই নিয়ে অনেকটা সময় আমাদের কেটে যায়। তারপর আমাদের আসে বার্ধক্য।
বার্ধক্যতে আসে নানা রকমের শারীরিক সমস্যা, মন থাকলেও তখন আমরা করতে পারি না, শরীর সায় দেয় না আমাদের। তো আমার একটা কথাই বলার যে আমাদের যে ভারতীয় সংস্কৃতি, আমাদের তো জানা উচিত। যখন কোনো বিষয় নিয়ে কথা ওঠে বা চর্চা হয়, আমরা কিন্তু কিছুই বলতে পারি না, চুপ থাকি। কেন বলতে পারি না? কারণ আমরা জানি না কি বলবো। এই যে এরা এইভাবে তৈরি হচ্ছে, এদেরকে এইভাবে তৈরি করা হচ্ছে, এদের রুটটা কত স্ট্রং বলুন তো। এরা আধুনিক নয়? এরা তো খুব আধুনিক। আর আমরা জানি যে কেরালা হচ্ছে ভারতের এমন একটা রাজ্য যেখানে 100% লিটারেসি আছে। এই যে এরা এত ছোট থেকে মানে এই সমস্ত কিছু করছে পড়াশোনার পাশাপাশি, এরা এস্টাবলিশ হয়ে বিভিন্ন চাকরি করবে, দেশের ভবিষ্যৎ।
এত বছর এখানে থাকার পর আমি যেটা অনুভব করলাম, যদি ছোটোবেলা থেকেই, আমাদের তো এটা সংস্কৃতি, এটা তো কালচার, এটা তো আমরা অস্বীকার করতে পারি না। তো ছোটোবেলা থেকেই যদি পড়াশোনার পাশাপাশি এটাও আমাদেরকে শেখানো হয়, তাহলে আমার মনে হয় এটাই the best. আপনারা কী বলেন?